হ্যালো এভরিওয়ান, আজ ছাদে এসে দেখি আমাদের ড্রাগন গাছে একটা ফল পেকে আছে। এই ফলগুলো খুবই মিষ্টি। এই গাছটার বয়স 1 বছর। এখানে অনেক ডালপালা বেরিয়েছে। এছাড়াও এই গাছটাতে আমরা আরও 5-6টা ফল খেয়েছি। এখানে আরেকটা গাছ, এই ফল গাছটাও খুবই ঝোপালো। এখানে একটা ফল পেকে আছে। এই গাছটা অনেকগুলো ফল আমরা খেয়েছি। এই গাছটার বয়সও 1 বছর। এছাড়াও আমরা আরও দুটা গাছ লাগিয়েছি, এখানে একটা আর এখানে একটা। আমি এখন ফলগুলো পারবো। এই ফলটা আমি পেরে নিচ্ছি। আমার এই ফলটা পাড়া শেষ। এখন আরেকটা ফল পারবো। আমার এই ফলটাও পাড়া শেষ। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। বাই।